ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
যালিকাল কিতাব, এটি এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই। আপনারা যা বলছেন আল্লাহর কালাম ঠিক তাই বলে দিয়েছে, না না না, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আছে নাকি? আছে নাকি? আচ্ছা, আমি যখন এই আয়াতটা তেলাওয়াত করে থেমে গেছি, তখন আপনারা একটা আওয়াজ দিয়ে ফেলছেন, কি বলছিলেন? একটু সবাই বলেন না, আল্লাহু আকবার বলার কারণে শয়তান আশেপাশে যা আছে বেগুন দৌড়েছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, তাহলে আপনারা যে আল্লাহু আকবার বলছেন, এবার আরেকটা প্রশ্ন এসে যায়, এটা করে আমরা মূল আলোচনা করব। হে কোরআন, প্রশ্নটা তোমার কাছে, তোমার আয়াতে কারিমা তেলাওয়াত শোনার পর আল্লাহ পাকের বান্দারা কেন আল্লাহু আকবার বলেছেন, আমরা কি এটা একটু জানতে চাই? শুনবেন, শুনবেন, কেন আপনারা আল্লাহু আকবার বলছেন? কোরআন থেকে জবাবটা নিয়ে।
وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
যারা ইমানদার, তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, তখন এই ইমানদার ব্যক্তিদের জাদাতুম ঈমান, তাদের ঈমান কেন বাড়ি যায়। হেতাকে ইমান বাড়ি যাওয়ার কারণে হেতাকে মুদি অটোমেটিক এমনি বাড়ি চলিয়ে আল্লাহু আকবার। নোয়াখালীর ভাষা আর হয় নিয়ম রফিকুল্লাহ আফসারের মতো এত ভালো করে হারিয়ে যায়। আমাদের বিষয় দিন কায়েমের গুরুত্ব। দিন, এই দিনটা কি এই দিন আর রাত এই দিন না অন্য কোনো দিন? দিন, দিন শব্দের অর্থ হচ্ছে জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা, এই জীবন ব্যবস্থা কয়েকভাবে পরিচালিত হয়। একটা হলো মানব রচিত মতবাদ দিয়ে পরিচালিত হয়, আবার জীবন ব্যবস্থা আল্লাহ পাকের নাজিল করা কোরআন দিয়ে পরিচালিত হয়। আচ্ছা, আমাদের মানুষগুলোকে সৃষ্টি করেছেন কে? যারা বলতে পারেন না সন্দেহের মধ্যে আছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
هو الذي يصوركم في الأرحام كيف يشاء لا إله إلا هو العزيز الحكيم.
তিনি তো সেই সত্তা যিনি মাতৃগর্ভে যেভাবে চেয়েছেন ঠিক সেইভাবে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের স্রষ্টা কে? আল্লাহ। আমাদের স্রষ্টা হচ্ছেন আল্লাহ। সে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জমিনে পাঠিয়েছে। পাঠিয়ে, ও বান্দা, আমি তো তোমাদেরকে পাঠিয়ে দিলাম, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
বান্দারে, তোমাদেরকে বেহেশত থেকে বের করে জমিনে পাঠিয়ে দিলাম, তোমরা নিজেরা স্বাধীনভাবে চলবে তা হবে না। আমার পক্ষ থেকে তোমাদের কাছে যদি কোনো বিধান যায়, কোনো দিক নির্দেশনা যায়, কোনো হেদায়েত যায়, যারা তার অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম, আই ফালা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া ওয়ালা হুম ইয়াহজানুন, আই ওয়ালা হুম ইয়াহজানুন ফিল আখিরাহ। দুনিয়াতে থাকবে না তাদের কোনো প্রকার ভয়, আখিরাতে থাকবে না তাদের কোনো প্রকার চিন্তা। অতএব আল্লাহ পাক বলে দিয়েছেন, মানব রচিত কোনো মতবাদ দিয়ে চলবে না। আমি যে মতবাদ দিয়েছি, আমি যে বিধান দিয়েছি, নাজাত যদি পেতে চাও, মুক্তি যদি পেতে চাও, তাহলে অবশ্য অবশ্যই তোমাদেরকে আমার বিধানের দিকে ফিরে আসতেই হবে। ঠিক না বেঠিক? তাহলে সেই বিধান দ্বীন ইসলাম। সেই বিধান কি? আমরা অন্য দেশের কথা বাদ দিই, আমরা বাংলাদেশি মানুষ, আমরা বাংলাদেশের কথা কই। আমাদের এই দেশের মধ্যে দ্বীনটা কি কায়েম আছে কি নাই? আছে নাই? প্রিয় বন্ধুগণ, আমরা চলছি মানব রচিত মতবাদ দিয়ে। মানব রচিত মতবাদে কোনোদিন শান্তি আসতে পারে না। যেমন এক সময় বার অনুযায়ী বাজার বসত, সোমবার শুক্রবার, শনিবার মঙ্গলবার, রবিবার বৃহস্পতিবার বা রবিবার বুধবার, এরকম দিন তারিখ অনুযায়ী সপ্তাহে দুই দিন বাজার বসত। আপনাদের নোয়াখালী অঞ্চলে কি বসত? আচ্ছা, বাজার বসত। তো বাজারের দিন, এখন তো মাশাআল্লাহ সব পাকা টাকা বিল্ডিং হয়ে গেছে, তখন টিন শেড থাকতো, শুধু বেড়া টেড়া থাকতো না। তো বাজারের দিন এসে টিন শেডের নিচে নিচে প্রত্যেকে তার নিজের জায়গার মধ্যে বসে। আমরা ছোটবেলায় এরকম, এটাকে হাটবার বলা হতো, হাটে আমরা যেতাম। তো মানব রচিত মতবাদ দিয়ে যে চলবে না, মানুষের শান্তি আসবে না, সেটা বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিচ্ছি। হাটবার, ব্যবসায়ীরা হাটে গিয়েছে, যখন ফিরার সময় হয়েছে, এমন অবস্থা দেখে যে একটা বাড়িতে আগুন লেগেছে। সেই বাড়িওয়ালা, বাড়ির মালিক বলছে, ভাই, আপনারা যে যেখানে আছেন দয়া করে মেহেরবানি করে যার কাছে যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ুন, আমার বাড়ির আগুনটা নিভিয়ে দেন।
এখন ছুটে আসলো, প্রথম আসলো একজন দর্জি, টেইলার, খলিফা। খলিফা বুঝছেন তো? তো খলিফার ব্যাগের ভিতরে কাপড় কুচা, কাপড়ের টুকরাটা কিছু ছিল, যার কাছে যা আছে তা নিয়ে আসেন, আমার বাড়ির আগুনটা নিভিয়ে দেবে। এখন টেইলারের কাছে কাপড়ের টুকরাটা কি যা ছিল এগুলো কি করছে, সে আগুনের মধ্যে নিক্ষেপ করছে। আপনারা বলেন তো আগুন কি বাড়বে না কমবে? দ্বিতীয়ত লাকড়ি ব্যবসায়ী একজন আসতেছে, যার কাছে যা কিছু আছে তা দিয়ে আগুনটা নিভান। এখন সে এখান দিয়ে লাকড়ি একটা মারে, ওইখান দিয়ে লাকড়ি একটা মারে, এইভাবে লাকড়ি মারতেছে। এবার বলেন তো আগুন কি বাড়বে না কমবে? আরো বেড়ে যাবে। তৃতীয় শেষ আরেক ব্যবসায়ী আসতেছে, কাঁধে বাড়ি করে যাচ্ছে কেরাসিন তেল বেচত। দুই টিনের মধ্যে কেরাসিন তেল যত বেচা গেছিল বেচা গেছে, আর বাইরে দেখতেছে, আহারে আমার কাছে তো কিছু নেই, আছে কেরাসিন তেল। ফালাইলো কাপড়ের টুকরো, এখন দিল লাকড়ি। এবার বেড়ার কাছে আছে কেরাসিন তেল। কেরাসিন তেল মাপনার এরকম পট আছে, পট দিয়ে কেরাসিন তেল ইন্টি পারে ইন্টি পারে ঘুরে ঘুরে মারতে আছে। এবার কনসে আগুন দিয়ে আর নিবান যায় বলি। প্রিয় বন্ধুগণ, মানব জাতির শান্তির জন্য প্রথম একটা আইন রচনা করা হয়। তখন দেখা যায় যে না, এই আইন দিয়ে কোনো লাভ হচ্ছে না, বরং সীমালঙ্ঘনের মাত্রা বেড়েই যাচ্ছে। তখন পুনঃসংস্কার করে আইন আবার করে, আরো বেড়ে যাচ্ছে, আইন আবার করে আরো বেড়ে যাচ্ছে অপরাধ। আমার বন্ধুগণ, এর দ্বারা বোঝা যাচ্ছে মানব রচিত মতবাদ দিয়ে মানব জাতির কোনো শান্তি আসবে না। আমাদের স্রষ্টা হচ্ছেন আল্লাহ। অতএব আমাদের চলার জন্য আল্লাহ পাক নিজেই বিধান নাজিল করে দিয়েছেন। সেই জীবন বিধানটা হচ্ছে দ্বীন ইসলাম। অতএব সেই দ্বীন ইসলামকে ঘরে ঘরে কায়েম করতে হবে, সমাজে কায়েম করতে হবে, এমনকি রাষ্ট্র এই দ্বীন ইসলাম কায়েম করা লাগবে। কথা কোন ঠিক না বেঠিক? এবার আসুন, প্রাইমারি স্কুলের শিক্ষক এখন না প্যান্ট শার্ট পরে। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়ছি বা আপনারা বয়স্করা যারা পড়ছেন, প্রাইমারি স্কুলের শিক্ষকেরা ছিল ফাজল পাস অথবা আলেম পাস, মৌলভী সাহেব। কিস্তি টুপি ওকে মাথার দিকে হায় জামা আইন ইংলিশ সাইকেল চালায় কে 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 করতে করতে স্কুলে যেত। কি দেখছেন না এইভাবে? আচ্ছা, এমন না মাশাআল্লাহ প্যান্ট শার্ট টাইট লাগায় যায়। এখন স্কুলের ছেলেরা, কলেজের ছেলেরা এখন মাস্টার হচ্ছে। তো প্রাইমারি স্কুলে একজন শিক্ষক খুব সহজ সরল মানুষ যাইতেছে, পোলাপাইন বান্দামি করতেছে রাস্তার মধ্যে। তো সাইকেল দেখে কয় সাগি যায় সাগি যায়, নাচতেছে সাগি যায়। এখন একজন আদর্শবান শিক্ষক তিনি সাইকেলটা থামাইয়া বাচ্চাগুলোর 5টা টাকা দিল, বললো বাবারা তোমরা বুট বাদাম কিছু খাইও, রাস্তার মধ্যে এরকম নাচানাচি করে ঠিক মতো বাবারা লেখাপড়া করো, কেমন? জি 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 ঠিক আছে, চলে গেছে। উনি চলে যাওয়ার পর এখন আরেক, এটা হলো ইঞ্জিন ছাড়া সাইকেল, এবার ইঞ্জিনওয়ালা মোটর সাইকেল আসতেছে।
ইঞ্জিন ছাড়া সাইকেল ওয়ালারে সাগি যায় কইছি করে দিছে 5 টাকা। এবার ইঞ্জিন ওয়ালা আইতে আছে সাইকেল, এই তো অন্তত 500 টাকা দিবে। এবার আরো জোরে স্পিডে সাগি যায় রে সাগি যায়। এখন ইঞ্জিনওয়ালা সে মোটরসাইকেলওয়ালা ব্রেক করে নেমেই হাতের মধ্যে লাঠি একটা ছিল, কস কস করে বাড়ি কটা দিয়ে ওই অসভ্য গোষ্ঠী, আর কোনোদিন রাস্তার মধ্যে দেখবো নি। কয় না দেখতেন না। তো কালকে দিন স্কুলে দেখা যাবে? কয় স্যার দেখা যাবে। ভাই স্যার স্যার আর ফিরে না, জোরে জোরে দিছে তো। প্রিয় বন্ধুগণ, আগে তো প্রাইমারি স্কুলের শিক্ষক, ওনার হাতের মধ্যে লাঠি নেই। পরে গেল থানার দারোগা, দারোগার হাতের মধ্যে শাসনের লাঠি আছে। এই জাতিকে যদি পরিচালনা করতে হয় তাহলে শাসকের হাতে শাসনের লাঠি লাগবে, আর সেই লাঠি লাগবে ইসলামের লাঠি। কথা কন ঠিক না বেঠিক? আজকে আমরা ইমামেরা খতিবেরা খুতবা দেই, আমাদের হাতের মধ্যে লাঠি নাই, কারণ আমরা কমিটির ভয়ে ইন্তেজার। মাগো কথা কোনটা কইলে কমিটি আবার নিজের দিকে টান মারে। হুজুর ওয়াজ করছে সুদের উপর, এখন হুজুর তো ওয়াজ করছে সুদের বিরুদ্ধে, সভাপতি সাহেব যে সুদ, হুজুরের এটা জানা ছিল না। জুমার নামাজের শেষে আপনি কি ব্যাপার, এটা বাস্তব ঘটনা, নাটকে ঘটছে এই ঘটনা, আপনি আমাকে ইন্ডিকেট করে কেন বক্তব্য রাখবেন কেন? মানে আমি তো আপনাকে বলিনি, তো আপনি এই বক্তব্য রাখতেছেন সুদখোর সুদখোর সুদখোর, আর আপনি আমার দিকে তাকাই তাকাই বলছেন। তাহলে আমি তো সবার দিকে তাকাইছি, আপনার দিকেও নজর করছি, আপনি আমার সভাপতি, আপনার দিকে নজরটা একটু বেশি করে, আপনি মহব্বত করি না, যতই পাম্প পুশিং মারেন আপনার চাকরি নট, আপনি আমাকে বকাঝকা করছেন, ব্যাস। এই হুজুরে আবার আরেক জায়গায় জুমার দায়িত্ব নিয়েছে, পড়াচ্ছে পড়াচ্ছে পড়াচ্ছে। একদিন ওনার বিষয় হচ্ছে পর্দা, পর্দার উপর আলোচনা করছে। ঘটনাক্রমে যে সেক্রেটারি মসজিদ কমিটির হেতার মাইয়া বেপর্দা চলে আর বিভিন্ন জায়গায় নৃত্য করে, উনি পর্দার বিরুদ্ধে ওয়াজ করছে। জুমার নামাজ শেষে আপনি আমার বিরুদ্ধে ওয়াজ করছেন কি জন্য, আমার পরিবারের বিরুদ্ধে ওয়াজ করছেন কেন? তো কেন কি হইল, ঘটনা কি? এই যে আজকে পর্দার কথা বলছেন, আমার বাসায় পর্দা নেই, আজকে সব মানুষগুলোর সামনে আপনি আমার শরম দিয়েছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি তো জানিও না, এবং আপনাদিকে তো ফিরেও তাকাই না, ইন্ডিকেট টার্গেট আপনি আমাকেই করছেন, চাকরি নট। হাই রে খোদা, মুসিবত। এই বেটা এটা ছাড়ছে, না আজ জুমায় পড়াবো না। পরে আরেক জায়গায় রিকোয়েস্ট করে তাকে বুঝাই শুনে জুমার দায়িত্ব দিল। আচ্ছা নিল, জুমা পড়াচ্ছে পড়াচ্ছে পড়াচ্ছে। একদিন তিনি জুমার নামাজের মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করছে।
ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। সভাপতির নাম হচ্ছে ইয়াসিন আর সেক্রেটারির নাম হচ্ছে আব্দুল হাকিম। এখন দুইজন তো মাগো এত খুশি খুশি, হুজুর আজকে জুমার নামাজের মধ্যে আমগরে খুশি করছে, আমগো নাম তেলাওয়াত করছে। তো নামাজ শেষ, বাইরে যখন কেশিয়ার কিন্তু খাড়াই দিয়েছে, কয়, সভাপতি সেক্রেটারি না খুশি করছেন, আমি কোন অন্যায় করছি? কয়, আমি কি বললাম আবার? কয় যে ওনাদের নাম আজকে আপনি তেলাওয়াত করলেন, আমার নাম তো আপনি তেলাওয়াত করলেন না। টাকাটা কালেকশন করি আমি, বেতনটা দিই আমি। আগামী শুক্রবার পর্যন্ত আপনাকে অবকাশ দিলাম, সুযোগ দিলাম। আগামী শুক্রবার জুমায় যদি আমার নাম তেলাওয়াত না করেন, তাহলে খবর আছে। এখন হুজুর চিন্তা করলেন, ঠিক আছে, তোরা যেই জাতের হেজা, তোদের সেই জাতের কচু দেওয়া লাগবে। এবার হুজুর ইমামতি করতে আছে পরের জুমায়। তো কেশিয়ারের নাম হলো মন্টু। নাম কিতা? আচ্ছা, ইয়াসিন তো আছে, আব্দুল হাকিম, হাকিম কোরআনের মধ্যে আছে, আর মন্টু এটা আছে নাকি? অন হে এটা তালিম করছে, তালিম করে মন্টুরে মান্টু বানাচ্ছে। এখন এটা আরবির মতো লাগে মান্টু।
يا أيها المنتو، أنت كلب، أبوك خنزير، وجدك حمار.
মারি দিছে। কয় রে মান্টু, তুই হইছস কুত্তা, আর তোর বাপ হইল হুয়র, তোর দাদা হইল একটা গাধা। এই জন্য আজকে আমার এই দুর্গতি। ব্যাস, নামাজ টামাজ পড়াই দিয়ে চলে গেছে, মান্টু তো খুশি। আজকে ইমামদের হাতে, খতিবদের হাতে শাসনের লাঠি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন লাঠি হাতে। আমাদের বাইতুল মোকাররমের খতিব নাম বললে একজনের নাম মুখে চলে আসে, যাদের আমাদের মতো বলে। খতিব বললে কোন নামটা আসে? খতিব, দেখছেন? খতিব ওবায়দুল হক, তিনি আমার উস্তাদ। খতিব ওবায়দুল হক, আমি তখন ঢাকা আলিয়াতে পড়ি, উনি খুতবা দিচ্ছেন, উনি প্রত্যেক শুক্রবারে খুতবা লিখে নিয়ে আসতেন। উনি এইভাবে খুতবা দিচ্ছেন, সামনে দিয়ে বেড়া গাড়ি যায়, এই খুতবা দিয়ে দিছে, হ্যাঁ, বাড়ি একটা মাচ্চার বেড়া এমনি বই দিছে। জুমার নামাজের পরে একজন কয়, "হুজুর, যারে আপনি বাড়িটা মারছেন, এটা কে জানেননি?" কয়, "না তো।" কয়, "এটা স্বরাষ্ট্র সচিব।" বাস্তব, আমরা এটা স্বরাষ্ট্র সচিব। কোন কই আছে? কই তো এমনি স্বরাষ্ট্র সচিব, তোমরা আইন শৃঙ্খলা রক্ষা করবা, তোমাদের আন্ডারে আইন শৃঙ্খলা সব রক্ষা পাবে। আমি খুতবা দিচ্ছি, খতিবের সামনে দিয়ে তুমি হেঁটে গেছো, আমি এর জন্য বাড়ি মারছি তোমারে। আমি এই কথা বলবো না যে আমি তোমার কাছে মাপ চাই, বলবো যে তুমি সাবধান হও। খতিব খুতবা দিচ্ছে, খতিবের সামনে দিয়ে হাঁটার মতো এরকম ধৃষ্টতা, এত বড় বেয়াদবি শিখছো কোথায়? আল্লাহু আকবার বলেন। আজকে যদি আমরা প্রত্যেকটা খতিব এইভাবে একজন শাসকের ভূমিকা রাখতে পারতাম, সমাজের মধ্যে অন্যায়, অনাচার, অত্যাচার, কুসংস্কার, অপসংস্কৃতি সব দূরীভূত হয়ে যেত। কি ঠিক না বেঠিক? কেমনে কেমনে করবে? হয় সভাপতি সুদখোর, নাইলে সেক্রেটারি পরিবার বেপর্দা চলে, নাইলে কেশিয়ার ঘুষখোর, অথবা কোনোটা মদখোর। আর শুক্রবারে হারাম পুরা সপ্তাহ কোনো নামাজ টামাজ নেই, শুক্রবারের কোয়াইটায় টুপি একটা লোক সামনের কাতারায় বইয়ে আর হুজুরের গোশ কোয়াইতে খায়। কি ঠিক না বেঠিক? এরপরে দেয় যে ফ্যান ওটা ময়লা হয়ে গেছে, এই হুজুর ফ্যানটা ময়লা কেন? ফ্যান ওটা গড় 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 করতে আছে, এই ফ্যানটা গড় গড় করে কেন? ও মা, হুজুর কেন বলবে? খতিবের কি এটা দায়িত্ব? খতিব খুতবা দিবে, দায়িত্ব তুমি সভাপতি, দায়িত্ব তুমি সেক্রেটারি, এগুলো দেখা। কথা বলেন। জি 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 সভাপতি সাহেব ভুল হয়ে গেছে, আচ্ছা দেখতেছি। সম্মানিত সুধীমণ্ডলী, দিন যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম থাকতো তাহলে প্রত্যেকটা মসজিদের খতিবের হাতের মধ্যে লাঠি থাকতো। এলাকার সালিশগুলো মেম্বার চেয়ারম্যানের কাছে দৌড় না দিতে খতিবের কাছে যাওয়া লাগতো, কারণ খতিব একজন বিচারক। সুবহানাল্লাহ বলেন। দিন কি কায়েম আছে? নাই, সেদিন কায়েম নাই। এই কথা বললে হুজুররা রাজনীতি শুরু করছে, বা কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কেউ কেউ আবার এরকম কথা বলে ফেলে। যদি এই কথা কেউ বিশ্বাস করে তাহলে তার ইমানটা চলে যাবে। আচ্ছা আসেন, এতক্ষণ পর্যন্ত যা কথা বললাম, আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে দিন কি কায়েম আছে? কোরআন দিয়ে কি রাষ্ট্রটা পরিচালনা হয়? হয় না। আসুন, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত না হয় তাহলে কি আমাদের কোনো ক্ষতি হবে কি না? জবাব আপনারা দিয়ে না, কোরআন থেকে আমরা জবাব পাবো। যেমন সূরা মায়েদার 44, 45 এবং 47 নাম্বার আয়াতে কারিমা। কষ্ট হয় আপনাদের? আল্লাহ পাক বলছেন,
ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون।
যারা আল্লাহর দেয়া বিধান অনুযায়ী বিচার করে না, আল্লাহ বলে দিয়েছে এগুলো কাফের। কিতা এগুলো কিতা কন? এগুলো একটু জোরে বলেন না। কইলজা কাঁপেনি? ডরাননি? তাহলে বলেন, আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যারা বিচার করে না তারা কি? ব্যাস, হয়ে গেল। আমাদের কিন্তু কথায় কথায় সবক চলতেছে। দ্বিতীয় আল্লাহ পাক বলছেন,
ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الظالمون.
আল্লাহর দেয়া বিধান অনুযায়ী, আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যারা বিচার করে না তারা হচ্ছে জালেম।
তাহলে দ্বিতীয় নাম্বার, আল্লাহর দেয়া কোরআন দিয়ে যারা বিচার করে না তারা কি?
তারা হলো জালেম। তাহলে প্রথম পাইছি কাফির দিয়া, দ্বিতীয় পাইছি জালেম দিয়া। কয়টা পাইলাম? দুইটা। পরে 3 নাম্বারকে কইতাম নি?
ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الفاسقون.
যারা আল্লাহর দেয়া বিধান এই কোরআন অনুযায়ী বিচার করে না তারা হচ্ছে ফাসিক।
তাহলে 3 নাম্বার, যারা কোরআন অনুযায়ী বিচার করে না তারা কি?
1 নাম্বার কাফির গিয়া, 2 নাম্বার জালিম বা 3 নাম্বার ফাসিক গিয়া। কথা কন, কথা কন, ঠিক না বেঠিক? আজকের এই মাহফিলে আমরা যারা আছি, এতদিন ভুল করছি, যা করছি করেছি, সামনের দিনগুলোতে আমরা কাফের হতে চাই, আমরা জালেম হতে চাই, আমরা ফাসিক হতে চাই। কে কে হতে চাই? কাফের। ওমা গোমা, তার শক্ত হই। আঙ্গুর রবিউল আফসারি কয় একটা খুশির ভিতরে হাত ভরে গেছে, শক্ত হয়ে বলে দিছে। তাহলে কেউ কাফের, জালেম, ফাসিক হইতে চায় না। আমরা মুসলমান হতে চাই, রাজি আছেন? খাঁটি ইমানদার হতে চাই, রাজি আছেন? এবার কোন কারা কারা খাঁটি ইমানদার হতে চান, দুহাত উঠে দেখা। আচ্ছা, তাহলে আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যদি বিচার না করে কাফের, বিচার না করে জালেম, বিচার না করে ফাসিক, রেজাল্ট।
কিন্তু বের হয়ে গেছে। তাহলে আপনারা সবাই ওয়াদা দিয়েছেন, আমরা কেউ কাফেরও হতে চাই না, জালেমও হতে চাই না, ফাসিকও হতে চাই না, আমরা হতে চাই খাঁটি মুসলিম আর খাঁটি মুমিন। এটা নিয়ে হাত উঠে দিতে যাইয়ে আমাদের সকলের এশ উঠে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এখন আমাদের করণীয় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন, মূল উদ্দেশ্য ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করা। ঠিক না বেঠিক?
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, তিনি তো সেই রব যিনি তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন এই জমিনে। কি দিয়ে প্রেরণ করেছেন? বিল হুদা, আই বিল কুরআনিল কারীম, হেদায়েত এবং সত্য দ্বীন, হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে পাঠিয়েছেন। উদ্দেশ্য কি? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। এই জমিনে মানব রচিত যত মতবাদ রয়েছে, কমিউনিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, ক্যাপিটালিজম, সব কিছু কুফরি মতবাদ, এগুলো মানব রচিত মতবাদ। এগুলোর উপরে দ্বীন ইসলামকে কায়েম করার জন্য আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, রাসূলকেও এই পৃথিবীতে প্রেরণ করেছে।
এখন আমি মুসলমান দাবি করি, আপনি মুসলমান দাবি করেন, সব ঠিক আছে, আপনি মসজিদেও যান, দাড়িও রেখেছেন, টুপিও মাথায় দেন, নেসপেসার জুব্বাও গায়ে দেন, মাথায় পাগড়িও আপনি পেঁচান, কিন্তু আপনি সব মানেন আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বা কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক, এটা আপনি চান না। যদি আপনি এটা না চান, তাহলে আপনার পরিচয় আল্লাহ পাক কোরআনুল কারীমে দিয়ে দিয়েছেন। এখন এই পরিচয় যদি আল্লাহ কোরআনে দিয়েছে, আমি যদি আপনার ঘরে জানাই দিই, আপনারা কি রাগ করবেন নিও? রাগ করবেন নিও? একজনও না? আচ্ছা, তাহলে রাগ যদি না করেন তাই কই, আর যদি রাগ করেন তাহলে তো না কই হাঁটতাম না, ফোন লাগবে কইয়া লাগবে। আচ্ছা, সূরা নিসা 61 নম্বর আয়াত বলেন, কোন সূরা, কত নম্বর আয়াত? আল্লাহ পাক বলছেন,
وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ رأيت المنافقين يصدون عنك صدودا।
মা গো মা, একটা গচ্ছর করে আল্লাহ মারি দিছে। কয় না? কয় মা গো মা, এমন কথা মারছে, একটা কলজা সেদা করে দিছে। কয় না? একটা আল্লাহ আয়াত জ্ঞান আছে, একটা সেদা করে দিছে। কি কইছে আল্লাহ? কইতাম নি? ওয়াইযা কিলা লাহুম, যারা সৌদি আরব মধ্যপ্রাচ্যে গিয়েছেন আপনারা বুঝছেন, তাআলা, তাআল মানে কি ও? এই সাদিক তাল, তাল সাদিক মানে আসো, এদিকে আসো। ওয়াইযা কিলা লাহুম তাআলাউ, যখন তাদেরকে বলা হয় আসো, কোন দিকে আসবে? ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাযিল করেছেন সেই দিকে আসো। বাবারা ভাইরা একটা আওয়াজ করেন, আল্লাহ নাযিল করেছেন কি? কোরআনের দিকে আসো। আর কোন দিকে? ওয়া ইলা রাসূল, রাসূলের সুন্নাহর দিকে আসো। ওগো নবী, আপনি যখন তাদেরকে ডাকবেন তখন মুনাফিকের গোষ্ঠী, মুনাফিকদেরকে দেখতে পাবেন তারা বেজার হয়ে আপনার কাছ থেকে দূরে সরে গেছে। এরা মসজিদে আসবে, এরা নামাজ পড়বে, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনের কাতারে পিছনের জায়নামাজের মধ্যে নামাজ পড়েছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। ঠিক না ঠিক? এতে কি ভালো মানুষ আছিল না মুনাফিক আছিল? মুনাফিক ছিল। তাহলে বোঝা যায় মুনাফিক এই জমানায় আছে এমন কোন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়ও ছিল। নবীজি, আল্লাহ বলেন নবীজিকে আপনি ডাকবেন কোরআনের দিকে, আপনার সুন্নাহর দিকে। মুনাফিকদের গোষ্ঠীদেরকে দেখবেন যে এরা বেজার হয়ে আপনার থেকে দূরে সরে গেছে। তখন ছিল, এখন তো আমরা সব ভালো মানুষ, এখন আর আমাদের মধ্যে মুনাফিক নেই। আসেনিও? আছে, আছে, আছে। মাশাআল্লাহ, দাঁড়িয়ে আছে। মেসাক ঠিক হইলে তো অবস্থা খারাপ। মা গো মা, মেসাকটা ছোট হইলে তো ছোট একদিকে না, মেসাক একটু লম্বা করলে এটা জান্নাতে যাওয়ার লাগে উসিলা হয়ে যাবে। লম্বা। চাঁদপুর, চাঁদপুর নাম শুনছেন না? চাঁদপুর বড় মসজিদ,
একটা সুন্দর মসজিদ। আমাদের এক আত্মীয় ইমাম ছিলেন, উনি ইন্তেকাল করছেন। একদিন মাগরিবের নামাজ পড়তে গেছি চাঁদপুর, সে বড় মসজিদে।
তো এই মেসওয়াকওয়ালা সাইড পকেটে মেসওয়াক, তো বেটা যখন সেজদাত গেছে, বেটার মেসওয়াক ওই আরেকজন সেজদাত গেছে, তার লুঙ্গির ভিতরে দেওয়া হয়েছে।
এখন বেটা যখন সেজদা থেকে খাড়াইছে,
মেসওয়াক উপরে উঠছে, বেটার লুঙ্গি উপরে গেছে।
অনেক হিগা কথা কোবা কোবা কি করলে আর তো খরচ খরচ করে গেছে মেসওয়াক। নামাজের কথা কয় না। ফাঁসি দিয়ে আরেক গেছে, আল্লাহ আর আছে না, কোনো কথা কই না। নামাজ কি তিন ওয়াক্ত শেষ হয়েছে? তো মেসওয়াক আপনি ব্যবহার করেন, আল্লাহু আকবার, মেসওয়াক ব্যবহার করা সুন্নাত। যারা মেসওয়াক ব্যবহার করে আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো আমি মেসওয়াক ব্যবহার করা লাজিম করে দিতাম। অতএব মেসওয়াকের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই। বলতেছি মেসওয়াক ব্যবহার করে, পাগড়িও লাগায়, টুপিও আছে, দাড়িও আছে, কিন্তু কোরআন সুন্নাহর পথে আসে না। বলে যে কোরআন পড়লে গুমরা হয়ে যাবো, গুমরা হয়ে যাবো। ও মা গো, এত মিডিয়া মিডিয়া কথা কয়, শেষ পর্যন্ত দেখা যায় নিজেরা মারামারি করে সাইডে মরে।
খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, নিজে কোনো উসুল তৈরি করতে যাবেন না।